আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি লাড়ি গেছে ভাজি, আলু দিয়ে, আলু, নারিকেল আর আপনার ইয়া লইলাম, লাড়ি গেছে লইলাম। কুডি কাডি এগুলা রেডি করি রাখছি। এনে পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ ফালি এগুলা রেডি করি লইলাম। এদিক দিয়ে কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে এগুলারে বাদামি কালার করি ভাজা অইলে এই জায়গায় একটু রসুন বাটা দিছি, ওগুলা ইয়া করি এরপরে দিয়ে দিলাম এই জায়গায় হলুদ, মরিচ, লবণ আর কাঁচামরিচ ফালিগুলা দিয়ে দিলাম, একটু পানি দিলাম, মশলাগুলা যেন না হরা যায়। মশলাগুলা আপনার ইয়ে অইলে এই জায়গায় দিয়ে দিলাম আলু। আলুগুলা দেওয়ার পরে একটু ভালো করে লাড়াচাড়া দিই, এবার ঢাকা দিয়ে রাখি দিই। ঢাকাটা উল্টাই, এরপরে এগুলারে ভালো করে লাড়ি নিয়ম, লাড়ি যে লাড়ি গেছে এগুলা ধুই রাখছি, ওগুলা দিয়ে দিয়াম লগে। ওগুলা দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে এ জায়গায় দিয়াম নারিকেল বাটা। এগুলা ফ্রিজে আছিল, আল্লাহ এরকম দেয়া যায়। বাটা নারিকেল, এরপরে আবার বরফ ওই রইছে। এগুলারে ভালো করে লাড়ি চাড়ি আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। ঢাকাটা উল্টাই, এরপরে এগুলারে, এগুলা আস্তে আগুনে দিতে অইব, নইলে নিচে দিয়ে লাগি যাইব নারিকেল। আলু সিদ্ধ অইতো চাইতো না, বটবটিও সিদ্ধ অইতো না। এরপরে এগুলারে ভালো করে লাড়ি চাড়ি আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। এই যে আমার ভাজাটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে, তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার ভাজাটা রেডি হয়ে গেছে।